শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওটা ভালো লাগলে যদি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আজকে হচ্ছে মেয়ে প্রথম স্কুলে যাবে, তার জন্য আমারও একটা খুব তাড়া থাকে, মাথার মধ্যে চিন্তা থাকে দেরি তো হয়ে যাবে না, তাই জন্য না বারবার রাতে ঘুম ভেঙে যাচ্ছিলো। তাই জন্য এবার ভোর ভোর উঠে পড়েছি, ভোর পাঁচটা বাজতে তখন উঠে পড়েছি, আর ঘুমাইনি। বলি যদি দেরি হয়ে যায়, দিয়ে বাসন টাসন সাফ করলাম, টিফিন রেডি করলাম, ব্রাশ করলাম, তারপরে মেয়েকে ডাকতে এলাম। মেয়েও বারবার ঘুম থেকে উঠে যাচ্ছিলো, রাতে ঘুম ঠিক করে হয়নি। তারপর বলি উঠিয়ে দিই, ওদের টাইম আছে সাতটা পঁয়তাল্লিশ, কিন্তু ওর বাবা যেহেতু ওকে দিয়ে আবার দোকানে যাবে, তাই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে। তারপর এবার ব্রাশ ট্রাশ করে ড্রেসটা পরাচ্ছি। নতুন স্কুল, নতুন ড্রেস আর নতুন অনুভূতি আর নতুন ফ্রেন্ড, সব মিলিয়ে সবই নতুন। ওর এবার কেমন লাগে। আমরাও যখন প্রথম স্কুলে যেতাম, অন্য স্কুল থেকে আরেকটা স্কুলে যেতাম, তখন মনে হতো বন্ধুরা কী কথা বলবে না বলবে, কেমন লাগবে স্কুল, এইটা একটা চিন্তা হতো। আর ওর যেহেতু ও আগে স্কুল থেকে দুটো বাচ্চা আগে গেছে ওইখানে, আগের বছর ওই স্কুলে গেছে, তাই জন্য ওদের সাথে একটু পরিচিতি থাকবে, ওদের সাথে কথোপকথন হতে হতে বাইরের বাকি বাচ্চাদের সাথে পরিচয় হয়ে যাবে, তখন ভালোই লাগবে আশা করি। অনেকেই জিজ্ঞেস করছিলেন এটা কোন স্কুল, খড়গপুরের অল সেন্ট চার্চে দিয়েছি। আগে যে স্কুলটা পড়তো তার থেকে তুলনামূলক পয়সাটা বেশি, অনেকটাই বেশি। আর সেই স্কুলের টাইম টেবিলটাও একটু কম ছিল, আর এখানে সাতটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ প্রায় অনেকটা টাইম, তার জন্য টিফিনটা খাইয়ে দিই। একদিকে টিফিন খাওয়াচ্ছি, একদিকে রেডি করছি। টিফিন যদি একটু ঠিক করে না খাইয়ে দিই না, টিফিনে ঠিক করে খাবে না, অনেকটা টাইম তো, তখন আর টিম টাইমটাই থাকবে না টিফিন খাওয়ার। আর আমার মেয়ে টিফিনটা ঠিক করে খায়ই না, ওই জন্য বলি ঘরে যদি খাইয়ে দিই তাহলে সেখানে যে অল্প খেলেও কোনো সমস্যা হবে না। আর বাচ্চার যাদের বাচ্চা আছে, স্কুলের বাচ্চা, তার সাথে ছোটো বাচ্চা, তাদের তো আরও বেশি কষ্ট হয়। আমার তো একটা বাচ্চায় আমি অবস্থা খারাপ হয়ে যায়, সকালবেলা রেডি করে তারপরে খাইয়ে দিই। আমার মেয়ে তো খেতেও চায় না সকাল টাইমে, খাইয়ে দিতে হয়। সব মিলিয়ে না আমার প্রচণ্ড চাপ চলে যায় এটা। আর স্কুল চলে গেলে তখন মনে হয় যেন অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, আবার স্কুল থেকে আসবে যখন তখন আবার একই এ লাগবে, যে খেতে চায় না, বারবার খাওয়া নিয়ে বদমাশি করে। তারপরে মেয়েকে যে রেডি করে দিলাম, কেমন লাগছে ড্রেসটা বলবেন। আর ওর টাই আর বেল্টটা এখনও দেয়নি, আর তার বইগুলো এখনও দেয়নি, তাই জন্য স্যার বলেছিলেন শুধু কপি দিয়ে পাঠিয়ে দেবেন। আর তারপর আজকে গেছিলাম ওই জন্যই বইটা নেওয়ার জন্য, বইগুলো নিয়ে আসবো আর টাই আর বেল্টটা নিয়ে আসবো। মেয়ে যে আগে চলে গেছে, এদের কিন্তু বাসও ছিল, আমি বাসে দিইনি বমি টমি করবে বলে, আর বমি করে বলেই ওই জন্য বাসে দেওয়া হয়নি, আর ভয়ও পায় বাসে, আর একা একা বাসে যেতে পারবে কি না প্রথম প্রথম, ওই জন্য চেষ্টা করলাম না। আর এসে আবার রান্না রান্না করলাম, আর তখন শেয়ার করা হয়নি, রান্না করতে একটু লেট হয়ে গেছে। রান্না রান্না করে কাপড় কেচেছি, যেহেতু এসেছি তা মানে ওর সাথে যাওয়ার জন্য না আর সকালের কাজগুলো কিছু হয়নি, বাসনটা ধুয়ে ঘর টর মুছে চলে গেছি। এসে আবার রান্না করে কাপড় কাচছি, কাপড় কেচে এই যে স্নান টান করে পুজো দিতে এলাম।
এই যে ফুল তুলতে এসেছি পুজো দেবো বলে। পিছনে দেখুন তো সজনে গাছটা কি সুন্দর ডালপালা গজিয়েছে, আবার পাতা গজিয়েছে। একবারে ডালটা কেটে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার বেরিয়ে পড়েছি, রিক্রিয়েশন ক্লাবে চলে এসেছি। এখানে ও টেনিস খেলবে বলে। সারাদিন অনেকটাই ব্যস্ততার সাথে কাটছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।